বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরিশাল জেলা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মিলাদের ছোট ভাই সভাপতি উপস্থিত আছেন আমাদের বরিশাল আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী, যিনি ইতিপূর্বে ধানের শীষ থেকে বারবার নির্বাচিত হয়েছিলেন, চেয়ারম্যানের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক হুইপ, আমাদের সকলের শ্রদ্ধেয় অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার। উপস্থিত আছেন বরিশাল মহানগরের সংগ্রামী আহ্বায়ক, সদস্য সচিব, জেলা বিএনপি দক্ষিণের সদস্য সচিব, ছাত্রদল জেলার সভাপতি মাহফুজুর রহমান মিঠু, ছাত্রদলের আমাদের হুমায়ুন কবির, আমাদের ইমরান আছে, রনি তো সভাপতি মনে হয়, জন্য আগেই বলছি সভাপতি, আমাদের তার তরিক আছে, এরকম সবাইকে আমি নাম ধরে বললে ভালো হতো। সামনে আমাদের ইলিয়াস আছে, আমাদের বিএম কলেজের সভাপতি, যারা নির্বাচনের মাধ্যমে, কাউন্সিলের মাধ্যমে আমাদের কাছে একটা উদাহরণ হিসাবে আছে, সেই সভাপতি সেক্রেটারি আছে সহ সর্বস্তরে আমাদের ছাত্রদলের ভাই ও বোনেরা, বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে গত 30 থেকে আজকে, এই যে আজকে দিনটা পর্যন্ত আমাদের জীবনটা কেমন যেন এলোমেলো, আমাদের প্রতিটা মুহূর্ত আমাদের কাছে কেমন যেন দুঃস্বপ্নের মতো মনে হয়। স্বপ্ন দেখি, মনে হয় যে স্বপ্নের পরে যে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসি। সকালে ঘুম থেকে উঠে যখন বুকের ভিতরে যখন মনে হয় ম্যাডাম তো আর নাই, বুকের ভিতরে এই কষ্ট, এই যন্ত্রণা, এটা কাউকে বোঝানো যায় না। আমরা যারা দল করি, আমরা যারা এই রাজনীতির সাথে আমাদের যাদের সম্পর্ক, আমরা আমাদের নিজেদের পরিবারের পাশাপাশি এই পরিবারটাকে কোনো অংশে কখনো আমরা কম গুরুত্ব দেই নাই। এই পরিবারের একজন সদস্য অসুস্থ হলে আমরা নিজেরা অসুস্থ হয়ে যাই, কেউ একজন নিহত হলে আমরা ছুটে যাই তার বাড়িতে। ঠিক এই পরিবারের সর্বশ্রেষ্ঠ সম্পদ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা বেগম খালেদা জিয়া, যিনি আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। এর চাইতে বড় সন্তান হিসাবে, এর চাইতে কষ্টের, এর চাইতে আমাদের কষ্টের আর কিছু হতে পারে না। যেই মা এত আদর্শ রেখে গেছেন, তার আপোষহীন মনোভাব, তার কঠিন চিন্তা ভাবনা, তার সততার উদাহরণ এবং এত একনিষ্ঠ দলের প্রতি এবং দেশের প্রতি উনি যে ভূমিকা রেখে গেছেন বা ওনার যে সংগ্রামী জীবন, একদম গৃহবধূ থেকে আজকে তিনি একজন অসাধারণ ব্যক্তি হিসাবে উনি এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, যেটা শুধু বাংলাদেশের নয়, পৃথিবীর ইতিহাসে যিনি আজকে তার নাম লিখিয়েছেন, তার জানাজায় এত মানুষ হয়েছে, সেই নেত্রীর আমরা দল করি, সেই নেতার আমরা দল করি যে নেতা এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশের জন্য জীবন দিয়েছে। আমাদের বলার জন্য কত কিছু আছে, আমরা তার সন্তান। আর এই বরিশালে সেই সন্তানদেরকেও আমরা দেখেছি যারা সরকারের জায়গা জমি দখল করে মায়ের নামে পার্ক করে। আমরা ওই সন্তান হতে চাই না। আমরা খালেদা জিয়ার আদর্শ, খালেদা জিয়ার আপোষহীন মনোভাব, খালেদা জিয়ার রাজনীতি আমরা আমাদের ভিতরে ধারণ করে আমরা সেইভাবে বাংলাদেশকে নিয়ে যেতে চাই। আমরা বাংলাদেশকে সেই অবস্থা নিতে চাই যেটা হবে বাংলাদেশের মানুষের জন্য, কোনো পরিবারের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়, এটা হবে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশ। আমরা দেখেছি এক একটা পরিবার হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গিয়েছে, আর আমার নেত্রী একদম পৃথিবীতে যেভাবে এসেছেন, একদম নিঃসঙ্গ, একা হাজার কোটি মানুষের ভালোবাসা নিয়ে উনি আজকে কবরে শায়িত আছেন। আজকের দিনেও দেখলাম অসংখ্য মানুষ তার কবরে, আর অনেক নেতা নেত্রীর প্রতি মানুষের ঘৃণা আসে, আমার নেত্রীর জন্য মানুষের চোখের পানি পড়ে। এটাই পার্থক্য আমার নেত্রীর পৃথিবীর অন্য সমস্ত নেতা নেত্রীর চাইতে। সুতরাং ছাত্রদলের ভাইদের কাছে আবেদন, নিবেদন, তোমাদের কাছে নির্দেশ, আমরা সেই নেত্রীর দল করি যে নেত্রী আদর্শ রেখে গেছে। আমরা ছাত্রদল কোনো অন্যায়ের সাথে জড়িত হব না। ওনার মূল শক্তি ছিল ছাত্রদল। শাহিন যেটা বলেছে এটা আমিও বলতাম। উনি মনে করতেন তার ভ্যানগার্ড ছাত্রদল। আমার ছাত্রদল পাশে থাকলে আমি খালেদা জিয়া অনেক শক্তিশালী, এটাই উনি সারা জীবন ভেবে গেছেন এবং সেইভাবেই ছাত্র নেতাদের উনি মূল্যায়ন করেছেন। পরবর্তীতে বিভিন্ন জায়গায় তিনি দায়িত্ব দিয়েছেন। এবারও অনেক ছাত্র নেতারা আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে মনোনয়ন পেয়েছেন। সুতরাং আমাদের অনেক দায়িত্ব এই দলের জন্য, এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য। আমরা কোনো অন্যায়ের সাথে জড়িত হব না, আমরা কোনো টেন্ডারবাজির সাথে জড়িত হব না, আমরা কোনো দখলবাজির সাথে জড়িত হব না। আমরা বাংলাদেশের জন্য, মানুষের জন্য, মানুষের পাশে থেকে মানবিকভাবে আমরা কাজ করব। নীতি নৈতিকতার ভিতর থেকে আমরা নিজেদেরকে তৈরি করব। আমরা বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিতে চাই, আমরা শহীদ জিয়ার আদর্শিক সন্তান, আমরা বেগম খালেদা জিয়ার আদর্শিক সন্তান, আমরা কোনো অন্যায়ের সাথে জড়িত হব না। সবাইকে আহ্বান রেখে যে নেত্রী আজকে আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, গত 17 বছর ওই স্বৈরাচারী হাসিনা যাকে কোনো শান্তি দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে চাই, এই জীবনে তুমি হাসিনার কারণে আমার মা শান্তি পায় নাই, আল্লাহ তুমি আখেরাতে তাকে শান্তিতে রাখো, আমার মাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্থানে তুমি জায়গা দাও। এই মজলুম নেত্রী, এই মজলুম মায়ের জন্য আমাদের এই সন্তানদের আজকের দিন এটাই একমাত্র চাওয়া, এটাই আমাদের আবেদন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। ধন্যবাদ।